এই স্বাধীনতা কোনদিনও আর ইনশাল্লাহ বুকের সাহস বলতে পারি বাংলাদেশের এই খোকন মুক্তের রক্তের অর্জিত স্বাধীনতা বাংলাদেশে শেখ হাসিনা তুমি যদি আরো একশো বার জন্মগ্রহণ করে আসো বাংলাদেশে আর এই ষড়যন্ত্র করতে দাও হবে আমাদের ইউনিটি আমাদের ঐক্য কোনদিনও আর ভাঙতে পারবেন না শেখ হাসিনা এবং ভারত ভারত যদি আপনি আপনার কথা এখনো সরিয়ে নেন এখনো যদি বাংলাদেশের মানুষের প্রতি আপনার সম্মান প্রদর্শন না করার মাওলানা ভাষা সেই কথা আবার স্মরণ করে দিতে চাই আঠারো কোটি মানুষ প্রস্তুত আছে লং মার্চ করে আপনার প্রতিরোধ করে চলবে তাই অনুরোধ করব বাংলাদেশ নিয়ে আর না গড়াবেন না আজকে বাংলাদেশে নামে যে বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না যে বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টির তার পক্ষ অবলম্বন করে বাংলাদেশের মানুষের প্রতি আপনি যেইভাবে আচরণ করছেন স্বাধীন দেশ হিসেবে সেটা আপনার করা উচিত ছিল না আমরাও স্বাধীন আমরাও স্বাধীনতা অর্জন করেছি আমাদের স্বাধীনতা রক্ষার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত কিন্তু আপনি যদি আমাদের স্বাধীনতা নিয়ে আমাদের ভূখণ্ড গণতন্ত্র নিয়ে আমাদের সংবিধান নিয়ে যদি কথা বলেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ এক একজন সৈনিক এর প্রতিবাদ করার প্রভাব বাংলাদেশে সকালে রাজনৈতিক সেদিন ডক্টর ইনস করে দিয়ে আসে আমরা আছি আমরা আপনার পাশে থাকবো শেখ হাসিনার প্রতাপ তারা আর বাংলাদেশে নতুন ষড়যন্ত্র করতে পারবে প্রিয় বন্ধুগণ স্পষ্ট একটি কথা বাংলাদেশ স্বাধীন করেছিলাম ভাইস পরিবারের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিলাম পাকিস্তান থেকে রেয় পাওয়ার জন্য বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিলাম আমার ভোট আমি আমি সুখে থাকব কোন বৈষম্য থাকবে না সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা হয় গণতন্ত্রকে সমুন্নত রেখে বাংলাদেশের সংবিধানকে সমুন্নত রেখে এমন একটি দেশ গড়ব যে দেশ সারা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কিছু বন্ধুগণ আওয়ামী লীগের ষোলো বছরের ইতিহাসে বাংলাদেশে যে কলঙ্ক সৃষ্টি করেছে বাংলাদেশে ষোলো বছরের ইতিহাস সৃষ্টি করেছে সকল ক্ষেত্রে বিশ্বের দরবারে বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়াবার সেই সুযোগটুকু নষ্ট করেছে আজকের শেখ হাসিনা যে দেশে আশ্রয় নিয়েছেন এই হিন্দুস্তান আজকে আমরা অস্বীকার করি না আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন সহযোগিতার নামে যদি বাংলাদেশকে দখল করার কোনো স্বপ্ন আপনাদের থাকে সেই স্বপ্ন কখনোই আপনাদের সফল হবে না বুঝতে যদি হাই করে বাংলাদেশের মানুষের প্রতি যে অসম্মান করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনার কথাবার্তায় বাংলাদেশের মানুষকে যে হেয় প্রতিপন্ন করেছেন বাংলাদেশে যে আজকে আপনি মুসলিম হিন্দুর দাঙ্গা লাগাবার একটা প্রক্রিয়া শুরু করেছেন আমি মনে করি জনগণ বাংলাদেশের মনে করে যদি শেখ হাসিনা পাঁচে আগস্টের পর এই মোদীর পদতলে আশ্রয় না নিত তাহলে আজকে এই ঘটনাগুলা ঘটল না এই ঘটনার মূল শক্তি হল শেখ হাসিনা বাংলাদেশে এই সরকারকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশের গণতন্ত্র ব্যবস্থাকে সে খাসিনা যেভাবে ধ্বংস করে দিয়েছিল আবার যখন ছাত্র জনতার আন্দোলনে রক্তে দেওয়ার আন্দোলনে যখন বাংলাদেশে এমন একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে যেই সরকার একটি নির্বাচন দিয়ে বাংলাদেশের জনগণের প্রত্যাশা পূরণ করবে তখনই সেই মুহূর্তে আজকে বাংলাদেশে নামে যে বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করে না যে বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টির তার পক্ষ অবলম্বন করে বাংলাদেশের মানুষের প্রতি আপনি যেইভাবে আচরণ করছেন স্বাধীন দেশ হিসেবে সেটা আপনার করা উচিত ছিল না আমরাও স্বাধীন আমরাও স্বাধীনতা অর্জন করেছি আমাদের স্বাধীনতা রক্ষার জন্য আমরা জীবন দিতে প্রস্তুত কিন্তু আপনি যদি আমাদের স্বাধীনতা আমাদের ভূখণ্ড আমাদের অধিকারনে আমাদের গণতন্ত্র আমাদের সংবিধান নিয়ে যদি কথা বলেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ এক একজন শ্রেণিক এর প্রতিবাদ করার প্রবলেম

উনিwidehat এডিশনাল কি এডিশনাল সিভি দিয়ে ও বাইবেল কাদের চাংশা একটা উদাহরণ দি জয় কোটি কোটি টাকা এই সড়ক বরাবরই নোট করেছে সে এখনো বহাল তবিতে বাংলাদেশে আরো বড় একটা প্রকল্পের পিপি নিয়ম রয়েছে প্রিয় তাই সরকারকে অস্থিতিশীল করার জন্য আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে তার ইঙ্গিত বহন করে আমাদের হাই আক্রমণ করা তাই আজকে আমরা বলতে চাই আমাদের ইউনিটি আমাদের ঐক্য কোনদিনও আর ভাঙতে পারবেন না শেখ হাসিনা এবং ভারত ভারত যদি আপনি আপনার কথা এখনো সরিয়ে নেন এখনো যদি বাংলাদেশের মানুষের প্রতি আপনার সম্মান প্রদর্শন না করেন মাওলানা ভাসানির সেই কথা আবার স্মরণ করে দিতে চাই আঠারো কোটি মানুষ প্রস্তুত আছে লং মার্চ করে তাই অনুরোধ করব বাংলাদেশ নিয়ে আর না গলাবেন না বাংলাদেশ এখন পাঁচই অগস্টের পর দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে এই স্বাধীনতা কোনদিন আর ইনশাল্লাহ বুকের সাহস দিয়ে বলতে পারি বাংলাদেশের এই খোকন মুক্তের রক্তের অর্জিত স্বাধীনতা বাংলাদেশের শেখ হাসিনা তুমি যদি আরো একশো বার জন্মগ্রহণ করে আসো বাংলাদেশে আর এই ষড়যন্ত্র করতে দেওয়া হবে তাই শহীদ জিয়ারা কি বলতে চায় বিশ্ব দরবারে শহীদ যা বাংলাদেশকে পরিচিত করেছে গলাবিহীন ঝুলে ঝুলেতে পরিণত করেছে স্বাধীনতা যুদ্ধ ঘটনা করেছে বাংলাদেশের মানুষকে ভালোবাসেছে খাল কেটে পানি রেখে ইরিদন চাষ করেছে সেই শহীদ জাতিকে আপনারা কত সম্মান করেছেন বাংলার মানুষ জেনে ভাই আজকে বঙ্গবন্ধু চাল আবু নাসের মাওলানা নেসার আহমদ আজকে আপনারা আমাদের আছেন বিগত দিনে আন্দোলন করেছেন ইনশাল্লাহ আবার প্রস্তুতি নেন বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি তার খালেদা জিয়া এখনো জীবিত সকল ষড়যন্ত্র উপেক্ষা করেও ইনশাল্লাহ আল্লাহ খালেদা জিয়াকে এখনো বেঁচে রাখিয়েছে ভাই আপনাদের কাছে বলতে চাই এখনো দয়া করে বিএনপি আন্ডার স্টিমেট করবেন না বিএনপিকে আপনারা মাইনাস টু এর ফর্মুলার দিকে নিয়ে যাবেন না আমরা মইন ফকরউদ্দিনকে দেখেছি তাদের রক্ত চক্ষু দেখেছি দীর্ঘদিন আমাদেরকে জেলে রাখারও আমরা জেলে ছিলাম আজকে আমার তত্ত্বাবধায়ক সরকার আপনার কাছে অনুরোধ রইলো আপনার কাছে বিনীত অনুরোধ রইলো আর বিলম্ব নয় এই সকল ষড়যন্ত্রে রুখতে হলে জনপ্রতিনিধি দরকার এই সকল তন্ময়কে বাংলাদেশের ষড়যন্ত্র থেকে বিরত রাখতে হলে অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচনে সময় তো আমরা দিয়েছি সময় আরো দিতে চাই কিন্তু এই সময়ের মধ্যে যেন আওয়ামী লীগের এই প্রেতাত্মার আবার ষড়যন্ত্র শুরু না করে এদেরকে উৎখাত করতে হবে তাই আজকে আমরা বলতে চাই আসুন যে ঐক্য আমরা সৃষ্টি করেছি যে ঐক্য ছাত্র রক্ত দিয়ে সৃষ্টি হয়েছে সে ঐক্য অটুটে থাকবে বাংলাদেশে গণতন্ত্র হবে তিনের ভোট দিনে হবে ইনশাল্লাহ তারেক রহমানি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় আসলে মামলা তো দিয়েছেন গ্রামে হামলার মামলাও দিয়েছেন খালেদা জিয়াকে বিনা কারণে সাজাও দিয়েছেন কিছুই করতে পারেন নাই কৌ কোকে ডোজ দিয়ে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন খালেদা যে আসতেন ছোট পুত্রকে সকল কিছু আমরা জানি খালেদা জিয়াকে আপনারা কারণ বাজারে মেয়র ইলেকশনের সময় পরিকল্পিতভাবে হত্যা করার ষড়যন্ত্র করেছিলেন রাখে আল্লায় মারেকে এখন খালেদা জিয়া বাংলাদেশে তারেক রহমান বাংলাদেশে আসবে সে খাসি আপনি পলাত আসামি আপনার যদি লজ্জা হতো আপনার বাবা চোর আপনার সন্তান চোর আপনার আশেপাশে চালারা ছিল চোর যারা ব্যাংক ডাকাতি করতে পারে যারা এক মিনিটে গণতন্ত্র হত্যা করতে পারে যারা কোথায় শিরা শিখতার বলে আপালন করতে পারে আস করতে পারে তারা এখন বাংলাদেশে দেয় চারশো কোটি টাকা খরচ করে বাবার মূর্তি বানিয়েছিলেন একটা মূর্তি আছে যারা বলেছে খেলা হবে তারা এখন আর নাই যারা বলেছে তারা আমরা পলাই না কিন্তু তারা সুটকেস নিয়ে পালাইয়া গেছে তাই আমাদের সাহস ষোলো বছরের সাহস আরো দ্বিগুণ সাহস আমরা ডক্টরিনোস আপনার সাথে আছি থাকব তবে দাবি একটাই স্বচ্ছলভাবে আমার ভোট আমি দিতে পারি এর মাধ্যমে একটি নির্বাচনের তারিখ অবিলম্বে ঘোষণা করুন